ভোটকেন্দ্রে যেতে অক্ষম ডায়মন্ড হারবার মহকুমা ৪০০০ ভোটারের বাড়িতে ভোট নিচ্ছেন প্রশাসন। লোকসভা নির্বাচনের শেষ দফায় ভোট রয়েছে দক্ষিণ 24 পরগনার, অর্থাৎ ১ জুন। কিন্তু তার আগেই ডায়মন্ড হারবার মহকুমায় ৪০০০ ভোটারের বাড়িতে ভোটদানের ব্যবস্থা করেছেন প্রশাসন। সুন্দরবনের প্রত্যন্ত এলাকা হোক, শহরতলি, মহকুমা জুড়েই চলছে এই নির্বাচনী প্রক্রিয়া। এই প্রক্রিয়ার মাধ্যমে ভোটকর্মীরা বাড়িতে এসে ভোট নেওয়ায় খুশি ভোটাররা। কিন্তু ১ জুনের আগেই কারা পাচ্ছেন এই সুবিধা? প্রশাসন সূত্রে খবর, বয়সের ভারে একেবারে ভোট গ্রহণ কেন্দ্র পর্যন্ত যেতে পারবে না, তারা এই বিশেষ সুবিধা পাবেন। তাদের জন্য ভোটের এই ব্যবস্থা করা হয়েছে। শুধুমাত্র সুন্দরবন এলাকা নয়, ডায়মন্ড হারবার তথা দক্ষিণ 24 পরগনা জেলা জুড়ে এই প্রক্রিয়া চলছে। এর জন্য আগে থেকেই বিশেষভাবে বয়স্ক ব্যক্তিদের একটা তালিকার প্রস্তুত করেছিলেন সংশ্লিষ্ট বিএলআরও। আর সেই তালিকা বিডিও অফিসে জমা পড়ার পর সেগুলোকে খুঁটিয়ে দেখে এবং তালিকা প্রস্তুত করা হয়েছিল। সেই তালিকায় শুধুমাত্র কেবল ডায়মন্ড হারবার মহকুমায় প্রায় ৪০০০ ভোটারদের বাড়িতে ভোট ব্যবস্থা নেওয়া হয়েছে আজ, আর তার শেষ দিন। আর বাড়িতে যাওয়ার পরে ওই সমস্ত ব্যক্তিদের ব্যালটে ভোট নেওয়া হচ্ছে। তারপর কড়া নিরাপত্তার বলয়ের মধ্য দিয়ে সেগুলোকে ডিসিআরএসসিতে নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবে বাড়িতে এসে ভোট নেওয়ায় খুশি ভোটাররা।
দিদি, ভোট দিয়েছেন?
হ্যাঁ।
মানে কেমন লাগছে আপনার বাড়িতে এসে এই প্রথম ভোট দিয়েছেন? আগে এসেছিল? আগে এরকম কি বাড়িতে ভোট দিয়েছিলেন?
একবার আমি আমাদের স্কুলে গিয়ে দিয়েছিল।
হ্যাঁ।
আর দিইনি। এবার তোমাদের
এইবার এখানে এসে নিল, কেমন লাগছে? ভালো? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম কৌশল্যা বেরা।
মানে কত বছর বয়স?
আমি বলতে পারবো না।
কত বছর তোর?